নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা অথেন্টিক রেসিপি মুড়ি ঘন্ট। আমরা বোধহয় সবাই একটু আধটু মুড়ি ঘন্টর সঙ্গে পরিচিত আছি। বহু পুরনো রেসিপি, মা দিদিমার হাতে, তাদের হাতের ছোঁয়ায়, তাদের ভালোবাসার ছোঁয়ায় এক অনবদ্য সৃষ্টি। আজকে মা দিদিমার কথা অনুযায়ী এই রেসিপিটা রাঁধার চেষ্টা করেছি। কতটা সফল হয়েছি সেটা আপনারা রেঁধে পরীক্ষা করে দেখুন। উপকরণ: প্রথমে একটা বলে মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। মাছের মাথা যত বেশি দেবেন খাবার ততটা সুস্বাদু হবে। এবার এতে একটুখানি নুন, অল্প হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিন। মাখানোটা ভালো করে মিশিয়ে নিন এবং কিছুক্ষণ রেখে দিন। এবার একটা বলে 1 কাপ গোবিন্দভোগ নিয়ে সেটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। ভালো করে ধোয়া হয়ে গেলে জলের মধ্যে কিছুক্ষণ চালটা ভিজিয়ে রাখুন। এবার কড়ায় দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিন। শুকনো খোলায় তেল দেবেন না। ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু তেজপাতা ভালো করে কুচিয়ে দিয়ে দিন, দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি। ভালো করে এবার উপকরণগুলোকে কড়ায় নেড়ে নিন। এবার কিছু পরিমাণ জিরে 1 চা চামচের মতো নিন, 1 চা চামচের মতো ধনে গোটা নিয়ে সেগুলোকেও ভালো করে ভেজে নিন। একটু লাল লাল মতো হয়ে গেলে পুড়ে যেন না যায়। এবার সেগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিন। এবার কড়ায় 3 টেবিল স্পুনের মতো সর্ষের তেল নিন। তেলটা ভালো করে গরম হতে দিন। গরম হলে মাছের মাথাগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিন। নাড়াচাড়া করে ভালো করে তেলের মধ্যে মাছের মাথাগুলো ভাজতে থাকুন।
মাছ যত ভালো করে ভাজা হবে তত তার আষ্টে গন্ধটা চলে যাবে, তাই মাছের মাথাগুলো ভালো করে ভাজতে থাকুন। দেখুন মোটামুটি লাল লাল হয়ে এসেছে, আর একটু ভাজতে হবে। বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলোকে আমরা আর একটু নেড়ে চেড়ে নিয়ে তুলে নেব। এবার কড়ায় যে তেলটা আছে তার মধ্যে 2 টেবিল স্পুন ঘি অ্যাড করে নিন। তেল ঘি গরম হয়ে গেলে তাতে 1 থেকে 2 চামচের মতো জিরে গোটা ফোড়ন হিসেবে দিন। দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিন। এবার ভালো করে নাড়তে থাকুন। মোটামুটি এগুলো ভাজা ভাজা মতো হয়ে এলে গোবিন্দ ভিজিয়ে রাখা গোবিন্দভোগটা এই তেলের মধ্যে ছেড়ে দিন। দিয়ে ভালো করে গোবিন্দভোগটা মশলার সঙ্গে মিশিয়ে নিন। একটু ভাজা ভাজা মতো করে নিন। মোটামুটি ভাজা হয়ে এলে তাতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ ভালো করে মিশিয়ে আর একবার নেড়ে ছেড়ে দিন। নাড়া হয়ে গেলে এবার মাছের মাথাগুলো এর মধ্যে অ্যাড করে দিন। ভালো করে মাছের মাথাগুলো চালের সঙ্গে মিশিয়ে নিন।
এবার 2.5 কাপের মতো গরম জল এর মধ্যে মিশিয়ে দিন। গরম জল না হলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই গরম জলই নেওয়ার চেষ্টা করবেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিন, অল্প চিনি দিন। চিনি দিলে রং এবং স্বাদের কিছুটা সৌন্দর্য আসে। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আমি, ইচ্ছে হলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কেননা ঝাল মানুষ নিজের পছন্দ অনুযায়ী খায়। মোটামুটি একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দিন। মিনিট পাঁচেক রাখার পর মোটামুটিভাবে চালটাও সেদ্ধ হয়ে এসেছে এবং মাছের মাথাগুলোও সেদ্ধ হয়েছে। ঢাকাটা এবার খুলে দিন। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এবার কড়াই ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিন আর একবার। চালটা সেদ্ধ হয়ে গেছে, তাই চালের পরিমাণ বেড়েছে। আর একবার ভালো করে মিশিয়ে নিলে এর স্বাদ আর একটু বাড়বে। মিনিট 2-3 একটু কড়াই রেখে তার মধ্যে যে ভেজে রাখা গরম মশলাটা সেটা গড়িয়ে নিয়ে তার উপর দিয়ে ছড়িয়ে দিন। আর একবার নাড়াচাড়া করুন, গরম মশলাটা যাতে ভালো করে মিশে যায়, কোনো একদিকে না হয়ে যায়, সব দিকে সমানভাবে থাকে, সেই জন্য ভালো করে নাড়াচাড়া করে নিন। কিছুক্ষণ আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখুন, যাতে ভাপে আর কিছুটা সেদ্ধ হয়ে যেতে পারে, গরম মশলাটা ভালো করে মিশে যেতে পারে। এবার থালায় পরিবেশনের পালা।
পুরনো ঐতিহ্য বজায় রেখে আমি এই মুড়ি ঘন্টটি রাঁধার চেষ্টা করেছি। আশা করি আপনারা রেঁধে আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। আজ চলি, টাটা।